বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি কোরআন সুন্নাহ বিষয়ক নিয়মিত আলোচনা, যেখানে আমি ধারাবাহিকভাবে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তার এই ধারাবাহিকতায় আজকে আমি একটি ইসলামের গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। হাদিসটি ইবনে কাসির কিতাবে বর্ণিত হয়েছে, যেখানে বলা হয়েছে হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন অত্যন্ত বৃদ্ধ ব্যক্তি যার উভয় ভ্রু চোখের উপর ঝুলিয়ে পড়েছিল, লোকটি এসে আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন এক ব্যক্তি যে অনেক ওয়াদা ভঙ্গ করেছে ও গুনাহের কাজ করেছে এবং জায়েজ না জায়েজ সব ধরনের খায়েশ পূর্ণ করেছে, আর তার গুনাহ এত বেশি যে যদি সমগ্র দুনিয়াবাসীর মধ্যে বন্টন করে দেয়া হয় তবে সকলকে ধ্বংস করে দেবে। এমন ব্যক্তির জন্য তওবার সুযোগ আছে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তুমি কি মুসলমান হয়েছ? বৃদ্ধ ব্যক্তিটি আরজ করিল, জি হ্যাঁ, আমি কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন ওনাকে যে যতক্ষণ তুমি এই কালেমার স্বীকারোক্তির উপর অবিচল থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সব রকম ওয়াদা ভঙ্গ করা ও সকল গুনাহকে মাফ করিতে থাকবেন। সুবহানাল্লাহ। এবং তোমার গুনাহসমূহকে নেকি দ্বারা পরিবর্তন করতে থাকবেন। সুবহানাল্লাহ। সে বৃদ্ধ ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সমস্ত ওয়াদা ভঙ্গ ও গুনাহ মাফ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার সমস্ত ওয়াদা ভঙ্গ ও গুনাহ মাফ। একথা শুনে রাসূল শুনে সেই বৃদ্ধ ব্যক্তি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে পিঠ ঘুরিয়ে আনন্দের সহিত চলে যেতে থাকলেন। সময় দর্শক, হাদিসটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস মনে হয়েছে এই কারণে, কেননা আমি আমার গত পর্বের আলোচনাও বলেছি যে ঈমান আসলে ইসলামের মূল। আপনি ঈমানদার হয়েছেন মানে আপনি ইসলামে প্রবেশ করেছেন, আর যখন আপনি ইসলামে প্রবেশ করেছেন তখন পিছনে সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এছাড়া ঈমানের উপর অবিচল থাকা অনেক বড় একটি কঠিন কাজ। এই জন্য আমাদের সবসময় ঈমান ভাঙে কিসে এবং ঈমান ভঙ্গের কারণ সময় এগুলো জানা থাকতে হবে। পাশাপাশি মনে রাখতে হবে আমার কোনো আমাদের কোনো কথায় কোনো কাজে যেন আমাদের ঈমানের ক্ষতি না হয়। কেননা জান্নাতে যাতে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে। আপনি অনেক গুনাহ করেছেন, আপনি মুসলমান, কিন্তু হয়তো কারণে অকারণে অনেক গুনাহ আপনি করে ফেলেছেন, কিন্তু হাসরের কঠিন দিনে আপনার যদি ঈমান থাকে ইনশাআল্লাহ আপনি যদি জাহান্নামেও যান তারপরেও কোনো না কোনো সময় সেই জাহান্নামের শাস্তি খাটার পরে আপনার ঈমানের বদলতে আপনি একদিন জান্নাতে যেতে পারবেন। সুতরাং আমরা বুঝতেই পারছি যে আমাদের ইসলামে টিকে থাকার উপরে আসলে ঈমানের গুরুত্বটা কতখানি। সময় দর্শক, এছাড়া এই হাদিস থেকে আমরা বুঝলাম যে আপনি যত গুনাই করেন না কেন, সেই গুনাহ যদি এত গুনাহ হয় যে দুনিয়ার সকলকে ভাগ করে দেওয়ার দিলে সকলেরই ধ্বংস অনিবার্য হয়ে যায়, এত গুনাহ থাকলেও আল্লাহ তাআলা শুধুমাত্র ইমানের বদলতে তাকে সমস্ত গুনাহ থেকে পরিত্রাণ দিয়ে এবং ওই গুনাহসমূহকে নেকিতে পরিবর্তন করে তিনি যেন জান্নাতে যেতে পারেন সেইভাবে করে দেবেন। তো সময় দর্শক, সুতরাং আমরা যারা মুসলমান তারা তো আছি, এবং যারা অমুসলিম, আমরা মুসলমানরা চেষ্টা করব সকল অমুসলিমকে দাওয়াত দিয়ে দিনের পথে আনার। এটা যেমন ওই ব্যক্তির জন্য একটি বড় পাওয়া, তেমনি আমরা দিনের দাওয়াতের মাধ্যমে কোনো অমুসলিমকে যদি মুসলমান করতে পারি, সেক্ষেত্রে এটা আমাদের জন্য বড় পাওয়া। কেননা আমরা চাই না আমাদের আপনজন, আমাদের আশেপাশের লোকজন কেউ জাহান্নামের কঠিন আগুনে পড়ুক। না নিজের কেউ কারো কাছের আত্মীয় স্বজনের জন্য চাইবো, না অপর কারোর জন্য চাইবো। সময় দর্শক, আজকে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।